ওই যে পাঁচ নিয়ে ঢুকছে, ওখানে কত টাকা দান করে।
আপনাদের স্বাগত জানাচ্ছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার আদমপুর ইউনিয়নে অবস্থিত কালেঞ্জি পুঞ্জি থেকে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার আদমপুর ইউনিয়নের পাহাড় ঘেরা এক কোণে প্রকৃতির বুক চিরে লুকিয়ে আছে এক ছোট্ট খাসিয়া গ্রাম কালেঞ্জি পুঞ্জি। এখানকার মানুষের প্রধান জীবিকা পান পাতা ও সুপারি চাষ। তাদের হাতের পরিশ্রমে গড়ে ওঠে সবুজে মোড়া এক জীবনচক্র, যেখানে প্রকৃতিই বন্ধু, প্রকৃতিই ভরসা।
কিন্তু রাজকান্দির থেকে।
খাসিয়া জনগোষ্ঠী শত বছর ধরে এই পাহাড়ের সঙ্গে বেঁচে আসছে। তাদের ভাষা, পোশাক ও উৎসব সবই আলাদা রঙে রাঙানো।
একটা গিরি পর একটা স্টেয়ার বানানো হয়েছে, এটা দিয়ে তারা ওঠানামা করেন।
এ যেন এক জীবন্ত সংস্কৃতির জগৎ, যা এখনও সময়ের সঙ্গে হারিয়ে যায়নি।
বেশ দুর্গম জায়গা, মাটি থেকে এই জায়গাটার উচ্চতা প্রায় পনেরো বিশ ফিটের
তবে এই পুঞ্জির গল্প শুধু সৌন্দর্যের নয়, একসময় ভাঙচুর, জমি দখল আর নির্যাতনের ভয়ও পোহাতে হয়েছে তাদের। তবুও তারা হাল ছাড়েননি। সবুজে ফিরিয়ে এনেছে তাদের হারানো হাসি। আজও কালেঞ্জি পুঞ্জি দাঁড়িয়ে আছে পাহাড়ের বুকে, প্রমাণ দিচ্ছে সংগ্রাম আর প্রকৃতির ভালোবাসা মিললে মানুষ সবকিছু জয় করতে পারে।